হাইকোর্টের আদেশের প্রেক্ষিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত চট্টগ্রাম-২ তথা ফটিকছড়ি আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ জুলফিকার আলীর মনোনয়ন ফরম গ্রহণ করেছে চট্টগ্রাম রিটার্নিং অফিসার কার্যালয়। জানা গেছে, গত ২৯ ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন ফরম জমাদানের শেষ দিনে রিটার্নিং অফিসারের কার্যালয়ে উপস্থিত হলেও তার মনোনয়ন ফরম গ্রহণ করা হয়নি। এ ঘটনায় তিনি হাইকোর্টে রিট দায়ের করলে আদালত রিটার্নিং অফিসারকে মনোনয়ন ফরম গ্রহণের নির্দেশ দেন।
29 তারিখ, 29/12/2026 তারিখে ছিল মনোনয়নপত্র জমাদানের শেষ সময়, শেষ দিন। সেই তারিখে আমার প্রার্থী মোহাম্মদ জুলফিকার আলী মান্নান 279 চট্টগ্রাম-২ ফটিকছড়ি আসনের সংসদ সদস্য প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে, তিনি জেলা প্রশাসক মহোদয় তথা রিটার্নিং অফিসারের কক্ষে অলরেডি প্রবেশ করেছেন, এন্ট্রি খাতার নাম লিখেছেন। নাম লেখার পরে ভিড়ের মধ্যে ওনার যে <coughs> মনোনয়ন ফর্মটা, ওনার সাথে যিনি ছিলেন মনোনয়নপত্র নিয়ে ভিড়ের মধ্যে উনি ঠিকমতো রুম চিনতে পারেননি বা প্রবেশ করতে পারেননি। তারপরও উনি কিন্তু 5টা বাজার প্রায় 10 মিনিট আগে, 20 মিনিট, আধা ঘন্টা আগে উনি দরজার বাইরে ছিলেন। কিন্তু উনি যখন বললেন যে আমরা nomination form জমা দিতে এসেছি, আমার প্রার্থী ভিতরে আছে, আমরা নমিনেশন ফর্মটা জমা দিব, বাট ওনারা বলে যে এটা ডিসির পারমিশন লাগবে, আপনি ঢুকতে পারবেন না, বেরোতে পারবেন না। এগুলো করতে করতে ওনারা 5টা 1 বাজিয়ে দিয়েছেন। এরপরে জেলা প্রশাসক মহোদয়কে আমরা বললাম, রিকোয়েস্ট করলাম যে আমরা তো আগেই প্রবেশ করেছি, এন্ট্রি খাতায় আমাদের আগেই নাম আছে, আপনি অন্ততপক্ষে দয়া করে আমাদের মনোনয়ন ফর্মটা নিন, কারণ আমরা তো সব কিছু রেডি করে ফেলেছি। আমরা দুপুরে আপনার 12টার দিকে, আমরা <laughs> 1টার দিকে আমরা সোনালী ব্যাংকে পে অর্ডার করেছি, আমরা আরও অন্যান্য কার্যক্রম সব কিছু সম্পূর্ণ করে আমাদের সে ফর্মটা এখানে আছে, আমরা জমা দিতে পারিনি। উনি নেননি এবং উনি বললেন যে আমার পক্ষে এটা নেওয়া সম্ভবপর নয়। আমরা সেই জেলা প্রশাসক মহোদয়ের সে বক্তব্যটাকে আমরা সংক্ষুব্ধ হয়ে আমরা মহামান্য হাইকোর্ট ডিভিশনে একটা রিট পিটিশন ফাইল করি বাংলাদেশে প্রথমবারের মতো। এবং 8 তারিখ মহামান্য সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি মাননীয় বিচারপতি রাজিকাল জলিলের নেতৃত্বে যে বেঞ্চ, সেই বেঞ্চে আমাদেরকে মহামান্য হাইকোর্ট ডিভিশন এই জেলা প্রশাসক এবং রিটার্নিং অফিসার ত্রয়োদশ জাতীয় সংসদকে নির্দেশনা প্রদান করেছেন যে আপনি আমাদের মনোনয়ন ফর্মটা জমা নেবেন।
ইনশাআল্লাহ আশা করি আমার ভোটার যারা আছেন তারা এই গ্যাপটা আমার প্রতি যে অন্যায় করিয়ে যেটা আমাকে পিছনে ফেলে দিয়েছিল জেলা প্রশাসকে, সেটা অবশ্যই সদদৃষ্টি দেখিয়ে ইনশাল্লাহ সবাই আমার পক্ষে আগামী 12 তারিখে ইনশাল্লাহ জনমত রায় দিয়ে ভোট দিয়ে আমাকে সংসদ সদস্য নির্বাচন করে হাত পাকাকে বিজয় করে সংসদ নির্বাচন করে ইনশাল্লাহ আমরা বিজয় উদযাপন করবো ইনশাল্লাহ।
এরই ধারাবাহিকতায় ১৩ জানুয়ারি দুপুর ২টার দিকে চট্টগ্রাম রিটার্নিং অফিসারের কার্যালয়ে জেলা প্রশাসনের কর্মকর্তারা রিটার্নিং অফিসারের পক্ষে তার মনোনয়ন ফরম গ্রহণ করেন। Tafim Alamgir, CTG post, Chattogram.